আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের বাণিজ্য মন্ত্রণালয় তো আগে দায়িত্বে ছিল কার? আগে দায়িত্ব ছিল ডিম সালাউদ্দিনের। এখন বাণিজ্য মন্ত্রণালয়কে দায়িত্বে দেওয়া হয়েছে শেখ বশির উদ্দিন বলে একজনকে, এবং তিনি একজন ব্যবসায়ী মানুষ। তাহলে বাণিজ্য ব্যবসা মোটামুটি তার পুরনো একটা পেশা। আমরা একটা কথা জানি, সভ্য সমাজে একটা জিনিস প্রচলিত আছে, সেটা হচ্ছে সরকার মূলত চায় না যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, স্বার্থ সংঘাতের কাউকে দায়িত্বপূর্ণ কোনো পদে দেওয়া উচিত না। যে ব্যবসায়ী তাকে ব্যবসার কোনো দায়িত্বে দেওয়া যাবে না। যদিও ইউনূস সরকার এনজিও ব্যবসায়ী, আমরা যেটা জানি যে ইউনূস সরকারের এনজিও ব্যবসায়ীরা এখন চারদিকে ফুলে ফেঁপে উঠেছে এবং স্বার্থ সংঘাতের যে ব্যাপারটা সেটা বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের দেশগুলোতে অহরহই দেখা যায়। এই যে বশির উদ্দিন নতুন বাণিজ্য মন্ত্রী যে হলেন, তিনি নিজে বাণিজ্য করেন এবং তার বাণিজ্যের ফুলে ফেঁপে ওঠার জন্য তিনি হয়তোবা তার যে নতুন পজিশন সেটাকে ইউজ করতে পারেন, এবং এটাকেই বলা হয় কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। নর্মালি সরকারের পলিসি মেকিং পজিশনে, নীতি নির্ধারণী পজিশনে এ ধরনের লোকদেরকে অ্যাভয়েড করা হয় এবং নিয়োগের আগে থেকেই ক্লিয়ারেন্স, নানা রকমের স্বার্থ সংঘাতের ব্যাপার স্যাপারগুলো আগে থেকে জাজ করা হয়, যাচাই বাছাই করা হয়। তাহলে ইউনূস সরকার জেনে শুনে বুঝে একজন লোককে বাণিজ্য মন্ত্রণালয়ে বসিয়েছেন, সুতরাং আমরা ধরে নিতে পারি যে তার মতো যোগ্য মানুষ বাংলাদেশে আর একটাও নাই। পিনাকি মজুমদার ভাই অনেক কিছু বলেছেন তাকে নিয়ে, পিনাকি ভট্টাচার্য ভাই তিনি কি কি বলেছেন? তিনি বলেছেন যে প্রথম আলো ডেইলি স্টার তাকে একজন স্টার বিজনেসম্যান হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য নানা রকমের প্রোপাগান্ডা চালিয়েছে এবং সেই প্রোপাগান্ডার ফসল হিসেবে তিনি এখন মন্ত্রণালয় পেয়েছেন। মোস্তফা সরোয়ার ফারুকী, তাকেও একই রকমভাবে প্রোপাগান্ডা চালানো হয়েছে এবং সেই প্রোপাগান্ডার ফল হিসেবে তিনি এখন মন্ত্রণালয় পেয়েছেন। সুতরাং দেখা যাচ্ছে কায়েমি স্বার্থবাদী কিছু লোকজন যারাই নিজেদেরকে খুব ইম্পর্টেন্ট হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়, তাদেরকে প্রথম আলো ডেইলি স্টারের শরণাপন্ন হতে হবে এবং প্রথম আলো ডেইলি স্টার যাদেরকে সার্টিফিকেট দেবে তারা এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হোক, ক্লিয়ারেন্স না থাকুক, ঠিক আছে, তাদেরকে যোগ্যতম পদ খোলাতে বাংলাদেশকে শোষণ শাসনের যে পদগুলো সেগুলোতে দিয়ে দেওয়া হবে। তাহলে বাণিজ্য মন্ত্রণালয়ের এই যে এই নিয়োগ এবং আমাদের মোস্তফা সরোয়ার ফারুকীর এই যে এই নিয়োগ, এই নিয়োগের মধ্য দিয়ে আমরা দেখতে পাই যে সরকারটা কত রকমের ব্যর্থ, কতভাবে ব্যর্থ।
আমাদের আরিফ জাপ্তিক ভাই, মোহাম্মদ ইসমাইল আলী ভাই, তারা দুটো নিউজ করেছেন। একটা হচ্ছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন জাহাঙ্গীর আলম বা কিছু একটা লেফটেন্যান্ট জেনারেল, তিনি ১০০ দিনের সফলতা তুলে ধরেছেন আইন শৃঙ্খলা। অথচ আমরা দেখি মব জাস্টিসের ভয় উপদেষ্টারা জানাজায় পর্যন্ত যায় না। আমরা দেখি হাসপাতাল থেকে আমাদের যারা রোগী ছিলেন জুলাই অগাস্টে যারা আহত হয়েছেন তাদেরকে দেখতে গিয়ে আমাদের স্বাস্থ্য উপদেষ্টা তাদের উপরে গাড়ি তুলে দেন, ভয়। সারা দেশে চলতেছে মব জাস্টিস, সারা দেশে চলতেছে অন্যায়, অনিয়ম, অরাজকতা, চাঁদাবাজি। ইসমাইল আলী ভাইয়ের একটা নিউজ হচ্ছে ৫০ টাকার জিনিস এখন ১০০ টাকা দিয়ে বিক্রি হয় চাঁদাবাজির কল্যাণে বা আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কল্যাণে। সেখানে আমাদের জাহাঙ্গীর আলম ভাই দাবি করেন যে ১০০ ভাগ সফলতা তারা অর্জন করেছেন ১০০ দিনে। এই যে নতুন করে গোয়েবলসীয় কাদায় প্রচার প্রোপাগান্ডা চালানো, নিউজ মিডিয়াকে দখল করে রাখা এবং অল্টারনেট মিডিয়া থেকে দুই একটা নিউজ আসলে সেগুলোর বিরুদ্ধে হামলায় পড়া, সেগুলোকে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট এটা ওটা বলে তাদেরকে দমন পীড়নের শিকার করা, অ্যালগোরিদম পরিবর্তন করে, আপনারা যেটা জানেন এনটিটিসি রিচ কমায় দেবে, অনেক কিছু করবে না, সেভাবে দমন পীড়ন করে আপনাদের সত্যটাকে প্রতিষ্ঠিত হতে দিবে না, সত্যটাকে ছড়াতে দেবে না। এটাই হচ্ছে গিয়ে এই নতুন ফ্যাসিজমের উত্থানের নতুন একটা ষড়যন্ত্র। উপদেষ্টা পরিষদ, মন্ত্রী পরিষদ, নতুন সরকার, তাদের কার্যক্রম, ১০০ দিনে তাদের অর্জন, কোনো কিছুতেই আমি ভালো ফিল করি না। আপনারা কি ভালো ফিল করেন কিনা সেটা আমাদেরকে জানাবেন। কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট চারিদিকে, নতুন করে শোষণের বীজ বপন হচ্ছে চারিদিকে। হাসিনা সরকার যেভাবে চালাতো এই সরকারও সেরকম প্রচার প্রপাগান্ডা দিয়ে কথার বাকযুদ্ধে মিডিয়াকে দখল করে জনগণকে তুষ্ট রাখার চেষ্টা করছে। যেমন বলেছিলাম হোটেলের নারীদেরকে ধরা হচ্ছে, রাস্তায় একজন হয়তো মদ খাচ্ছে তাকে ধরা হচ্ছে, কিন্তু যারা সবকিছুর গডফাদার, মাদক সাম্রাজ্যের গডফাদার, চাঁদাবাজির গডফাদার, অন্যায় অনাচারের গডফাদার, তারা সরকারের চারদিকেই আছে, সরকারেই তারা আছে। আপনারা ভিন্ন মত থাকলে আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।